সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার YouTube channel Ananti's kitchen festival থেকে। সাথে থাকছে রুই মাছের মাসালা কারি টেস্টি একটা সহজ রেসিপি, অথবা এটাকে রুই মাছের গ্রেভিও বলা যেতে পারে। এই রুই মাছের রেসিপিটা কম বেশি সকলেই সবসময় রান্না করে থাকি, তবে একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। রুই মাছের কারির প্রিপারেশনে প্রথমে আমি বড় সাইজের রুই মাছের এরকম কাট করা পিস নিয়েছি 6টি। কেউ চাইলে পেটি সহ নিতে পারেন। এবারে মাছে একটা পেস্ট দিব, তার জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো, 3টা মাঝারি সাইজের পেঁয়াজ, 2টা কাঁচামরিচ, ছোট এক টুকরা আদা ও 2 কোয়া রসুন, সাথে একটু ধনেপাতা দিতেও পারেন। এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেব। মাছগুলো লবণ ও হলুদ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে মাছে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে মাছের গায়ে মেখে একপাশে ম্যারিনেশনের জন্য রাখছি মিনিট 10। এবারে চুলায় একটি প্যানে 4 টেবিল চামচের মতো তেল গরম হয়ে আসলে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় প্রথমে কড়াইয়ে তেলসহ খুব বেশি গরম করে নিয়ে মিডিয়াম লোয়ে রেখে মাছগুলো ভাজলে তলায় আর খুব একটা বেশি লেগে যায় না। এবারে প্রায় এক পাশ 2.5 মিনিটের মতো এরকম ভাজা হতেই উল্টিয়ে দিচ্ছি। অপর পাশও সেমভাবে এভাবে ভেজে নিচ্ছি। এবারে আরেকটি প্যানে আধা কাপ পরিমাণ তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিচ্ছি আধা কাপ, নেড়ে হালকা ভাজা হতেই দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা, নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি আধা চা চামচ আদা ও রসুন বাটা একসাথে। চুলা মিডিয়ামে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, এতে গ্রেভির কালারটা বেশ সুন্দর হয়। এবারে সামান্য পানি দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। আরও অ্যাড করছি 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মিলিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি সামান্য পানি এবং কষাতে থাকবো। কষানোর এ পর্যায়ে দিচ্ছি প্রথমে রেডি করা টমেটো ও পেঁয়াজের পেস্ট। ধুয়ে সামান্য পানি দিব এবং নেড়েচেড়ে ভালোভাবেই কষাবো যেন তলায় লেগে না যায়। কয়েকবারে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তেল উপরে উঠে আসলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। প্রায় মিনিট দুয়েক মশলার সাথে মাছগুলো এভাবে নেড়েচেড়ে কষানোর পর সাবধানে উল্টিয়ে দিচ্ছি। উপর থেকে 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ফেটিয়ে নেওয়া টক দই। হাতের কাছে টক দই না থাকলে কেউ চাইলে এটা বাদও দিতে পারেন। এবারে দিচ্ছি আধা কাপ গরম পানি যেন গ্রেভি নিচে লেগে না যায়। কাঠির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঠি ধুয়ে আরও একটু পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। কেউ চাইলে গ্রেভি বা ঝোল যদি বেশি রাখতে চান তাহলে সেক্ষেত্রে পানি আরেকটু বাড়িয়ে দেবেন। ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, চিনি আধা চা চামচ ও সামান্য লবণ।
আবারও গ্রেভির সাথে সব কিছু মিলিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি পছন্দ মতো ধনিয়া পাতা কুচি, সাথে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ ফালি করা। ব্যাস, রান্না মোটামুটি ডান। এবার ঢাকনা দিয়ে 2 মিনিট পর চুলা বন্ধ করে দেব। এই তো আমার রুই মাছের মাসালা কারির ফাইনাল লুক। এবার পরিবেশন করে গরম গরম ভাতের সাথে খেয়ে নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও এরকম নতুন অন্য কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন এবং ছোট ছোট আনন্দগুলো এনজয় করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।